একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন অন্ধং তম প্রবিশন্তি জহসং ভূতিমুপাসতে তত বৈবতে তম চ উষং ভূতরতা নরসং সং শ্রী দৃষ্টম পশ্যং সপরথস্তমং দিবান সদ্যমুখসম। চারিদিকে যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনার পাশবিকতার জয় জয়কার পরিস্থিতি, ঠিক তখনই ধর্ম যার যার উৎসব সবার এমনই একটি শীর্ষক আলোচনা অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধার্য করায় অত্র প্রতিষ্ঠানের পরিচালক, প্রতিষ্ঠাতা ও আজকের এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সকলকে আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সূরা কাফিরুনের 6 নম্বর আয়াত। এর অর্থ আমরা সকলেই পরিপূর্ণভাবে বুঝতে পারি। তারপরে অর্থ হলো তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। অর্থাৎ ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না, ধর্ম নিয়ে কেউ কাটাকাটি করবে না, এক ধর্মের লোক আর এক ধর্মের লোককে জোর করে ধর্মান্তরিত করবে না। ইসলাম করেনি, অন্য ধর্ম যেন না করে তাদেরকেও এই আহ্বান করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এখন হিন্দু ধর্মের যে পূজা চলছে, এই পূজায় দেখা যায় মুসলমানের নারী পুরুষ, বুড়া বুড়ি, ছোট বড় সকলেই যে উপভোগ করে, করে কি করে না? পূজা মণ্ডপে বসে বসে পূজা উপভোগ করে। এজন্যই কবি বলে দিয়েছেন, কেমন করে পূজায় যাও তুমি, ও কেমন করে পূজায় যাও তুমি, ইমানটা কি জাগে না? এমনও তো হতে পারে মণ্ডপেই জানাজা তোমার, এমনও তো হতে পারে মণ্ডপেই জানাজা, ঠিক না? একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন অন্ধং তম প্রবিশন্তি জহসং ভূতিমুপাসতে তত বৈবতে তম চ উষং ভূতরতা নরসং সং শ্রী দৃষ্টম পশ্যং সপরথস্তমং দিবান সদ্যমুখসম। মহান আল্লাহ রব্বুল আলামিন ধর্ম সম্পর্কে বলে দেওয়ার সাথে সাথে কুরআনুল কারীমের মাঝে কি বলে দিয়েছেন? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ রব্বুল আলামিন এই যে বাণী, ইসলামের সত্য বাণী প্রচার করে দিলেন, অন্য ধর্মের মানুষ এটাকে বিশ্বাস নাও করতে পারে, কিন্তু হিন্দু ধর্মের প্রধানত ধর্মগ্রন্থ হলো চারটি: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই ঋগ্বেদের প্রথম যে মন্ত্র, 16 নম্বর মন্ত্র হলো একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। এখানে বলা হয়েছে একং ব্রহ্ম, স্রষ্টা হলো একজন, দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় কোনো শ্রেষ্ঠ স্রষ্টা নেই। নেহনা নাস্তি কিঞ্চন, কিঞ্চন অর্থ বিন্দু পরিমাণ, অর্থাৎ নাই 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 তো বিন্দু পরিমাণও কোনো স্রষ্টা নেই। তাহলে কেন তারা ধর্মের পূজা করে? তাহলে কেন তারা এভাবে করে মূর্তির পূজা করে? অন্য জায়গায় বলে দেওয়া হলো যে যারা একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন অন্ধং তম প্রবিশন্তি জেহসং ধুতিমুপাসতে ততবৈবতে তমজ সম্ভূতরতা নরসংসং শ্রীদৃষ্টম অবশ্যং সপর্থস্তমং দিবান সদ্যম খসম। অর্থাৎ অন্ধকার নরকে তারাই যাবে, নিজের প্রবৃত্তির তাড়নায় মূর্তি বানিয়ে তার কাছে মাথা ঠুকরাবে, পূজা করবে, তারাই অন্ধকার নরকে যাবে। যদি হিন্দুদেরকে জিজ্ঞেস করা হয়, ঠাকুর সাহেব আপনার ধর্মের লোক এভাবে করে মূর্তি পূজা বানিয়ে, মানে মূর্তি বানিয়ে তার অর্চনা করছে, পূজা করছে কেন? তারা উত্তর দিতে পারে না। একটি মাত্রই কথা বলে থাকে, এটা আমাদের বাপদাদা করে এসেছে, তাই আমরা করে থাকি। যদি বলা হয় আপনার ধর্মে তো এটা নিষেধ আছে, কেন করছেন? স্রষ্টা তো একজন, রব তো একজন, তাহলে আপনারা কেন একাধিক স্রষ্টার এভাবে করে ইবাদত করতে চেষ্টা করেন? তারা বলে বাংলাদেশকে পরিচালনা করতে হলে যেমন প্রাইম মিনিস্টার থাকে এবং রাজ্যে রাজ্যে ভাগ করে দায়িত্ব দেওয়া আছে, মন্ত্রী পরিষদ থাকে, তো স্রষ্টা তো একজনই, বাকি এই যে আপনার দুর্গা কালী এরাও কি আঞ্চলিক স্রষ্টা? তারা এভাবে করে বলে থাকে। কিন্তু আল্লাহ তাআলা অন্য দায়িত্ব, এই স্রষ্টার দায়িত্ব কাউকে দেননি। এজন্য প্রিয় ভাইয়েরা, যারা এই স্লোগান দিয়ে থাকে ধর্ম যার যার উৎসব সবার, তারা এক প্রকার শয়তান। তারা চায় মানুষকে যে যে ধর্মের থাকবে তারা যেন স্বীয় ধর্ম পালন না করে একটি খিচুড়ি মার্খা জীবন যাপন করতে পারে। এজন্য তারা বলে ধর্ম যার যার উৎসব সবার। এই কুফরি মতবাদ, এই মিথ্যাচারকে ছুঁড়ে ফেলে দিয়ে এই স্লোগান আমাদেরকে এই সমাজের মাঝে প্রতিষ্ঠিত করতে হবে, ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক না? ধর্ম যার যার উৎসব তার তার। আমরা আমাদের জন্মের পর থেকে অর্ধবধি পর্যন্ত দেখতে পেয়েছি আমার দেশের হিন্দুর কোনো বুড়া, জোয়ান, জোয়ানি, ছোট্ট বাচ্চা আমার ঈদগাহে আসে না, আসে? আমাদের ঈদগাহে আসে না। আমরা যখন কুরবানির ঈদ পালন করি তখন গরু কাটার সময় আসে? আসে না। কিন্তু দেখা যায় আমাদের দেশের মা বোনেরা, ছোট্ট বাচ্চারা, তারা পূজার সময় গিয়ে তাদের প্রসাদ খায়, তাদের মণ্ডপে যে বসে থাকে তাদের প্রসাদ খাওয়া যাবে না, মণ্ডপে যাওয়া যাবে না, উপলব্ধি উপভোগ করা যাবে না। হ্যাঁ, যারা আলোচনা করবে তারা হয়তো বা সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারে, কিন্তু উপভোগ করে তামাশা করবে যেই জায়গায় আল্লাহ রব্বুল আলামিনের শিরক করা হচ্ছে, আল্লাহ তাআলাকে ছোট করা হচ্ছে, আল্লাহ তাআলাকে অপমান করা হচ্ছে, সেই জায়গায় মুসলমানের বদনে এক ফোঁটা রক্ত থাকতে কোনো মুসলমান বসে থাকতে পারে না, পারে না, পারে না।
এজন্য প্রিয় ভাইরা, আমাদেরকে এমন একটি মিশন পরিচালনা করতে হবে, এমন একটি ভীষণ পরিচালনা করতে হবে, 56,000 বর্গ মাইল বিস্তৃত সবুজ বাংলার প্রতিটি জায়গায় জায়গায়, মোড়ে মোড়ে, ঘাটে ঘাটে, প্রতিটি বাড়িতে বাড়িতে ইসলামের দুর্গ গড়ে তুলতে হবে। একটি মাত্র মেসেজ তাদেরকে দিতে হবে যে তুমি মুসলিম, ইসলাম যেটা বলে এটাই তোমাকে পালন করতে হবে, ইসলামের বাহিরে অন্য কোনো ধর্ম তোমাকে পালন করা যাবে না। মূর্তি পূজা যেখানে করা হয় সেখানে যাওয়া যাবে না, যদি যাও তাহলে তোমার ইমান নষ্ট হয়ে যাবে, ইমান বিনষ্ট হয়ে যাবে। ইমান এমন এক মহামূল্যবান সম্পদ যে ইমান তোমাকে জান্নাতে পৌঁছে দিবে, আর যদি এই ইমান কারো না থাকে তাহলে সেই ব্যক্তিকে জাহান্নামে পৌঁছে দিবে। আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? আমরা যদি জান্নাত চাই তাহলে জান্নাতে একা একা যেতে হবে নাকি জান্নাতে আমাদের সাথী থাকতে হবে? জান্নাতে একা একা নয়, আমরা চাই এই সমাজের প্রতিটি মানুষকে আমাদের সঙ্গী করে জান্নাতে নিয়ে যেতে। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই শীর্ষক সেমিনারকে, বিষয়ভিত্তিক সেমিনারকে কবুল করুন। যে আলোচনা হলো সেই আলোচনা আমাদের প্রত্যেকের পাথেয় নাজাতের পাথেয় হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।